আজকে ঘরোয়াভাবে তৈরি এমন এক চাটনির রেসিপি শেয়ার করব, যেটা মোমো থেকে শুরু করে রুটি, পরোটা, এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই চাটনিটা আমি আমার ছাদ বাগান থেকে তোলা টমেটো দিয়ে বানিয়েছি। তাই ছাদ বাগানের এই টমেটো গাছের কিছু মনোরম দৃশ্য এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ছোট বড় যে কোনো টমেটো দিয়ে এই চাটনি বানিয়ে উপভোগ করতে পারেন। ছাদের উপরে মাটি ছাড়া কোকোপিটের মধ্যে তৈরি এই টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো ফলেছে। এই টমেটো দিয়ে কিন্তু আমি বিভিন্ন রকম রেসিপি বানিয়ে উপভোগও করেছি। আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে আমার কিন্তু খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও এই ভিডিওটি দেখতে ভালো লাগছে। চলুন তাহলে এবার টমেটোগুলি গাছ থেকে তুলে নিয়ে মূল রেসিপির দিকে এগিয়ে চলি। আগামী দিনে আমার গাছের এই টমেটো দিয়ে আরও নতুনত্ব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের এই টমেটোর চাটনির ভিডিও আপনাদেরকে ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলকে ভালো লাগে। চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই টমেটোগুলো একেবারে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলোয় একটা প্যান বসিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন জলের মধ্যে আমি ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে উপর থেকে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, সাথে একটা গোটা ছাড়ানো রসুন দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন পাত্রটা ঢাকা দিয়ে আমি হালকা আঁচে টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে কাজটা প্রেশার কুকারেও করতে পারেন। দশ মিনিট পর ঢাকনা খুলতেই দেখছি টমেটোগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে, সাথে টমেটোগুলো কিন্তু খোসা ছেড়ে আসছে, মানে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস থেকে টমেটোটা নাবিয়ে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। মিক্সিং জারে ঢালা হয়ে গেছে। এখন আমি টমেটোটা ভালোভাবে পিষে নেব। অপরদিকে চুলোয় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হতে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেব। ফোড়নটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এখানে আমি তিন থেকে চারটে রসুনের কোয়া একেবারে সরু সরু করে কেটে ব্যবহার করেছি। রসুনটা একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেব কারি পাতা। ব্যাস, আর কোনো কিছু লাগবে না। এখন কয়েক সেকেন্ড কারি পাতাটা তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেব পিষে রাখা টমেটো পিউরি।
এখন টমেটো পিউরির সঙ্গে সমস্ত ফোড়নটা একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব, যাতে ভালোভাবে ফোড়নটা চাটনির টমেটোর সাথে মিশে যায়। সেই সাথে এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এই চাটনির মধ্যে অল্প একটু মিষ্টি ভাব আনার জন্য চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আর চিনি ব্যবহার করছি না। সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য, যাতে এই দশ মিনিটে চাটনিটা একটু শুকনো শুকনো হয়ে যায়। দেখুন, দশ মিনিট পর ঢাকনা খুলতেই চাটনিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আধ ভাঙা করে রাখা সাদা তিলের গুঁড়ো। এই তিলের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই তিলটা কিন্তু চাটনির মধ্যে একটা আলাদাই ফ্লেভার নিয়ে আসে। আমি দু চামচ পরিমাণ সাদা তিল গ্যাসের চুলোয় হালকা একটু ভেজে নিয়ে হামানদিস্তিতে একটু ঠুকে নিয়েছিলাম। খুব বেশি গুঁড়ো করতে যাবেন না। তিলটা ভালোভাবে এখন আমি চাটনির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন আরও একবার ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য, যাতে তিলের পুরোপুরি ফ্লেভারটা চাটনির মধ্যে চলে আসে। দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুললেই চাটনি কিন্তু একেবারে তৈরি। এখন আমি চাটনিটা গ্যাসের চুলো থেকে নামিয়ে একটা পাত্রে পরিবেশন করে নেব। তিল দিয়ে তৈরি চেরি টমেটোর চাটনি একেবারে তৈরি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।